ওই ফ্যানটা, এসি ফ্যানটা বন্ধ না করলে হবে না। সৈফুল, হাতে করে মুখটা চেপে দে। ওই এসি বাতাস যাচ্ছে।
কবি জয়দেব মহাবিদ্যালয়ের উদ্যোগে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
কথা না, কথা না।
আজকে এই মঞ্চে অনেক দিকপাল লোকজন উপস্থিত আছেন, আছেন আমাদের পশ্চিমবঙ্গ বাউল একাডেমির সভাপতি কার্তিক দাস বাউল মহাশয় উপস্থিত আছেন, সামনে দেখতে পাচ্ছি মনসুর ফকির মহাশয় এবং বাউলকে যারা ভালোবাসেন, বাংলা সংস্কৃতিকে যারা ভালোবাসেন, তারা সবাই আপনারা আজকে উপস্থিত আছেন। এক মনোজ্ঞ আলোচনা শুনবেন, সমৃদ্ধ হবেন এই আশা। আমাদের বাংলার সংস্কৃতি খুবই অনেক ডাইভার্সিফাইড, আমরা সবাই জানি। সতেরো সেভেন্টিন সেঞ্চুরি, এইটিন সেঞ্চুরি, সে সময় আমাদের বাঙালির যে নবজাগরণ, বাঙালি রেনেসাঁ শুরু হয়েছিল রাজা রামমোহন রায়ের হাত ধরে, কন্টিনিউ করে গেছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বোলপুর শান্তিনিকেতন। চিন্তা ভাবনা, এই যে সবাইকে নিয়ে থাকার যে বিষয়টা, এই এক অঙ্গ হিসাবে আমরা বাউলকে চিনি এবং জানি। বাউলের যে গান, যে কথাগুলো শুনেছি আমরা, বাংলা রুরাল বাংলার যে দৈনন্দিন ভালোবাসা, তাদের দুঃখ কষ্ট, সেটাই কিন্তু তাদের গানের মাধ্যমে উঠে আসে। এবং আমরা জানি যে বাউল যারা গান, বাউল গান যারা গান এবং এই সম্প্রদায়ের যারা অন্তর্ভুক্ত, তারা বিশ্বাস করেন যে মানুষের মধ্যে ঈশ্বর থাকেন। আমরা যদি মানুষকে ভালোবাসি, মানুষকে সেবা করি, মানুষকে শ্রদ্ধা করি, তাহলেই কিন্তু আমরা ঈশ্বর সেবা করতে পারবো। তো এই যে সবাইকে নিয়ে চলার যে মানসিকতা, জাতির ভেদাভেদের ঊর্ধ্বে, ধর্মের ভেদাভেদের ঊর্ধ্বে, অর্থনৈতিক অসাম্য যে ভেদাভেদ আছে তার ঊর্ধ্বে উঠে আমরা যে সবাইকে নিয়ে চলতে পারবো, এই ভাবনা চিন্তায় কিন্তু তারা প্রচার এবং প্রসার করেছেন। আমরা জানি ইউনেস্কো কালচারাল ইনট্যাঞ্জিবল যে কালচারাল হেরিটেজ, সেইটা বাউল সঙ্গীতকে তারা আখ্যা দিয়েছেন। তার ফলে যেটা হয়েছে, আন্তর্জাতিকভাবে এই বাউল নিয়ে অনেক ইন্টারেস্ট তৈরি হয়েছে, তারা এই বিষয়ে জানতে চাইছেন, বুঝতে চাইছেন।
করে ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।